হুগলি জেলার শিয়াখালা থেকে এসেছি, নাম হচ্ছে রীনা ঘোষাল। আর আমি এখানে এসেছি অনেক দিন থেকেই আসছি, দু হাজার বারো সাল থেকে। তখন থেকেই এসে আমার স্বামী খুবই এ হয়ে গিয়েছিল, তখন থেকে বাবার কাছে এসে অনেকটাই উপকৃত হয়েছি। দেখলেই একটা যেন শান্তি আসে। ব্যবসার ক্ষেত্রে বসে গিয়েছিল, সেই সবের জন্যেই এসেছিলেন। তারপর আমার স্বামী এখন ভালোভাবেই উন্নতি করেছেন। এবার এই ছেলে মেয়ের জন্যে এসেছি।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, ভালো থাকার নামই হচ্ছে জীবন। এই জীবনটাকে কীভাবে স্বচ্ছ সুন্দরভাবে রাখতে হয়, আমাদের সংসারে আমাদের বাড়িতে নানা রকম অশান্তি থাকে। তো আমি জন্মকুণ্ডলী দেখেছি, এমন এমন জন্মকুণ্ডলী পেয়েছি। কিছু জন্মকুণ্ডলীতে খুব ভালো যোগ আছে, যেমন রাজযোগ খুব ভালো যোগ, অমলা যোগ খুব ভালো যোগ, বোধাদিত্য যোগ খুব ভালো যোগ, কিছু কিছু যোগ তো খুব ভালোই আছে। হ্যাঁ, আবার কিছু কিছু যোগ, যেমন তিনটে যোগ আমি দেখেছি খুব খারাপ থাকে। যদি জন্মগুলোর তিনটে অশুভ যোগ থাকে তাহলে বৈদিকভাবে তার প্রতিকার করা যায়। যেমন সাপির যোগ খুব বাজে যোগ, যখন শনির সাথে রাহু বা কেতুর সংযোগ হয় তখন জন্মকুণ্ডলীতে সাপির যোগ সৃষ্টি হয়। এই যোগ জীবনে আনে অন্ধকার এবং হঠাৎ মৃত্যু এনে যায়। হট করে মৃত্যু, হট যোগে মৃত্যু। আপনি বাড়ি যাওয়ার থেকে বেরোচ্ছেন, বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন, স্পট ডেথ, সাপির যোগ। এবং দুর্ভাগ্য মনের ভার তৈরি করে দেয়। তাহলে উপায় কি? শনি ও রাহু শান্তি যন্ত্র আপনাকে কালেকশন করতে হবে সঠিক জায়গায় গিয়ে। শনি এবং রাহু শান্তি যন্ত্র স্থাপন করবেন পূর্ব দিকে। আর নম ওং নম ভৈরবায় নম, ওং নম রুদ্র ভৈরবায় নম, ওং নম বিনাশায় সাহা শনিবারে জপ করলে সর্বোত্তম ভালো হবে। সাপির যোগ থেকে অনেকভাবে মুক্তি পাবেন। তবে এই রাহু শনির যন্ত্রটি আপনাকে ভালো, যারা এই জগতে আছেন প্রকৃতভাবে নিয়মনিষ্ঠভাবে কাজ করেন তাদের কাছ থেকে আপনারা কালেকশন করবেন। এবার আছে দারিদ্র যোগ, করোনার থেকেও ছোঁয়াচে। করোনা আমরা কাটিয়ে এলাম কয়েক বছর, তার থেকেও ছোঁয়াচে দারিদ্র যোগ। দ্বিতীয় ঘর এবং একাদশের ঘরে পাপগ্রহ অথবা রবি শুক্রের অপ্রকৃত সংযোগ থাকলে তাকে বলা হয় দারিদ্র যোগ। রবি শুক্র যাদের এক ঘরে তাদেরকে আমরা দারিদ্র যোগ বলি। দারিদ্র যোগ মানে আপনার জীবনে কোনো কিছু একটা অফ যাওয়া, বিয়ে করলেন বউ চলে গেল, এটা কিন্তু দারিদ্র যোগ। সবসময় মাঙ্গলিক দোষ এটা আসে না। আপনার বাবার শরীর কোনো না কোনো লেগেই আছে, আপনার নিজের শরীরও ভালো না, আপনার স্ত্রীর বাচ্চা হওয়া নিয়ে সমস্যা চলছে, আপনাদের টাকা পয়সা প্রচুর আছে কিন্তু শান্তি একটুও নেই, এটা কিন্তু দারিদ্র যোগ। টাকা আছে শান্তি নেই, টাকা আছে শান্তি নেই, এটা কিন্তু দারিদ্র যোগ। এর ফলে আসে টাকা অর্থ আসবে কিন্তু টাকা ধরে রাখতে পারবে না, টাকা সব বেরিয়ে যাবে, প্রচুর কর্মে বাধা হবে এবং ঋণের বোঝা বাড়বে। এই দারিদ্র যোগ যদি থাকে, একটা প্রতিকার আমি দিয়ে যাচ্ছি আপনাদের, দারিদ্র নাশক কুবের যন্ত্র, দারিদ্র নাশক কুবের যন্ত্র বা মহালক্ষ্মী যন্ত্র বাড়িতে স্থাপন করুন, এই মন্ত্রটা পাঠ করুন, ওং নম যক্ষায় কুবেরায় বৈশবনায় ধনাধিপতয়ে নমঃ।
আটবার করে মন্ত্রটি বলবেন প্রতি বৃহস্পতিবার, তাহলে দারিদ্র্য যোগ অনেকটাই কাটবে। এবার হচ্ছে পিতৃদোষ। হঠযোগে বাবা মারা গেলেন, বাবা হঠাৎ করে মারা গেলেন, বাবার কি অকাল মৃত্যু হয়ে গেল, বাবা অপঘাতে মারা গেলেন, বাবা হঠাৎ করে অ্যাক্সিডেন্টাল ডেথ, এরকম অনেক হয়েছে, হঠাৎ করে চা খেতে খেতে ব্রেন স্ট্রোক হয়ে গেল, হঠযোগে বলা হয়, বাবা চলে গেলেন। পূর্বপুরুষদের অশান্ত আত্মা, অশান্ত আত্মা যখন কুণ্ডলিতে ছায়া ফেলে তখনই জন্ম নেয় পিতৃদোষ। এর ফলে দেখা যায় সন্তানহীনতা, মানসিক চাপ, অস্থিরতা এবং গর্ভপাত ও বাস্তু নিয়ে সমস্যা থাকে। মানে এতদিন উনি বাড়িতে ছিলেন, বাড়ির গৃহকর্তা, তিনি যদি চলে গেলেন এইভাবে, সেখানে বাস্তু দোষ হয়। প্রতিকার কি করবেন? সিদ্ধ বগলামুখী, সিদ্ধ বগলামুখী যন্ত্র বা বাস্তু নিবারক যন্ত্র স্থাপন করুন। আর এই মন্ত্রটা পাঠ করবেন ভালো কারোর কাছে গিয়ে বাস্তু নিবারক যন্ত্র বা বগলামুখী সিদ্ধ যন্ত্র নিয়ে বাড়িতে ঠাকুরের আসনে স্থাপন করে এই মন্ত্রটি বলবেন, ওং শ্রী পিতৃদেবায় ভো নমঃ, ওং শ্রী পিতৃদেবায় ভো নমঃ, ওং শ্রী পিতৃদেবায় ভো নমঃ, ওং শ্রী পিতৃদেবায় ভো নমঃ। তাহলে এই সমস্ত নেগেটিভ দোষগুলো যদি আমাদের ছকে থাকে তাহলে নেগেটিভ ফল হবে। নেগেটিভকে পজিটিভ করার জন্যই কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারের কাছে শরণাপন্ন হওয়া এবং সেখানে গিয়ে এই অশুভ দোষ যদি আপনারা কাটাতে পারেন, যেমন স্থাপিত যোগ অশুভ যোগ, যেমন দারিদ্র্য যোগ খুব অশুভ যোগ, পিতৃদোষ ভীষণ অশুভ যোগ, তার প্রতিকার কিন্তু আছে। প্রতিকার মানে প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেবে, নেগেটিভ এনার্জি চলে যাবে, আপনার ঘরে আসবে শান্তি, আপনার ঘরে আসবে সুখ, আপনি পাবেন মনস্কামনা বৃদ্ধি। সবাই ভালো থাকুন, সবাই ভালো হোক, শুভ হোক, এই শুভকামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। জয় মা, জয় মা, জয় মা। পরের এপিসোড দেখতে থাকুন। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।